সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক আজকে চলে আসছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে হাটটি প্রতি শুক্রবারে একদিন করে বসে দর্শক। আর আমরা চেষ্টা করব আজকের এই হাট থেকে বেশ কিছু গাভী বাছুরের তথ্য তুলে ধরার জন্য যে কেমন দামে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক আজকের হাটে কিন্তু মোটামুটি ভালো আমদানি রয়েছে, আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেখতেছি। ঠিক আছে, তো চলুন আমরা ধীরে ধীরে দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। প্রথমে আমরা লাল গাভী দিয়েই শুরু করব আজকের এই প্রতিবেদন। এখানে তিনটা গাভী, তিনটারই কিন্তু তলাবাট মাশাআল্লাহ সুন্দর। এটার বাচ্চাটা কি? বেটা বাচ্চা। দুধ কয় লিটার হয় এটার? 5 লিটার। বয়স কেমন? 6 দাঁত মাশাআল্লাহ। দর্শক 6 দাঁত বয়স। বাচ্চাটা একটু দেখান যাবে? একটু উঠাইলে ভালো হইতো। মাশাআল্লাহ বাচ্চাও কিন্তু সুন্দর। কত এটা চাওয়া দাম ভাই? 45, 1,45,000। দুধ কয় লিটার? 5 লিটার। তাতে কত দাম বলে ভাই কাস্টমার? 20-25, 1,20,000-25 দাম বলছে। এটা বাচ্চা বকনা বাচ্চা না ভাই? বকনা বাচ্চা। বয়স? বয়স পুড়ে গেছে। কয় লিটার আছে ভাই দুধ? 5 লিটার। হ্যাঁ, গাভীটা কিন্তু বড় সড়ো। কত চাচ্ছেন এটা? 140। হ্যাঁ, 1,40,000 চাওয়া দাম দর্শক। এমনি কত বলছে ভাই দাম? 15। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন দর্শক গাভী বাছুরগুলো। আমরা চেষ্টা করব সুন্দর যে গাভী বাছুরগুলো সেগুলো দেখার জন্য, তারপরে চেষ্টা করব বাকি যেই দেশাল গাভী বাছুর রয়েছে ষাঁড় বাচ্চার সাথে। ভাই একটু সাইড দেন তো, আমরা গরুটা দেখি একটু। মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা সহ। কেমন বয়স ভাই এটা? বয়স 4 দাঁত। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। দুধ কেমন হয় ভাই? 4 সের। কত চাচ্ছেন? 1,40,000। হ্যাঁ, তাতে কত দাম বলছে কাস্টমার? 15-10। হ্যাঁ, আচ্ছা দর্শক শুনতে পারলেন যে 15-10 হাজার দাম বলছে। তো দেখি এই পাশে কি গরুগুলো রয়েছে সেইগুলো একটু দেখাই। দেশাল গাভীর সাথে একটি বাচ্চা। দর্শক যখনই গাভী বাছুর কেনা হবে বিশেষ করে বাচ্চাকে টার্গেট করা জরুরি। আর যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করবেন তারা গাভীকে টার্গেট করবে, যাতে করে ফিউচারে ভালো মানের বাচ্চা দিতে পারে। বয়স কি ভাই এটা? বয়স হয়নি। হ্যাঁ, ষাঁড় বাচ্চার সাথে। কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে 105।
105। হ্যাঁ দর্শক 1,05,000 চাওয়া দাম। তাতে কত দাম বলছে ভাই?
বলছে ভাই 80 82।
80-82। মার্শাল্লাহ দর্শক 80-82 পর্যন্ত দাম পাইছেন। এই পাশে একটু যাই যাতে ভালো কিছু আমরা দেখতে পারি।
ভাই নিয়ে যান, আপনি কথা বলেন তো।
দেশাল গাভী 100 বাচ্চা না ভাই? দেখেন দর্শক, আসলে অনেক সময় আমরা দেখি যে দেশাল গাভীতে আমরা ভয় করি ভালো মানের বাচ্চা নিতে, কিন্তু দেখেন দেশাল গাভীতে কিন্তু ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব ডিজাইনে। তবে বড় ফ্রেমের গাভীর বাচ্চাগুলো হাইট এবং ওয়েট গেইন বেশি করে। বয়স কি এটা মাস্টার সাহেব? 4 দাঁত। হ্যাঁ, কত চাওয়া দাম? চাওয়া দাম 1,20,000। মার্শাল্লাহ, চাচ্ছে 1,20,000। দাম কত বলছে?
দাম বলছে 100 100।
100, 102। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই পাশেরটাও কিন্তু শাহিওয়াল বাচ্চা, ক্রস ব্রিডের আর কি গাভী। বাচ্চার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। ভাই কেমন বয়স? 2 দাঁত। হ্যাঁ, কত চাইলেন? 1,30,000। কত বলে দাম? 105। 1,05,000 দর্শক দাম বলে। তো দেখুন আজকে কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চা সহ গাভীগুলো দেখা যাচ্ছে ভালোই ভালো। ভাই কেমন বয়স? বয়স 2 দাঁত। হ্যাঁ, ষাঁড় বাচ্চার সাথে। বাচ্চার বয়স 5 মাস। কত চাইলেন দাম? 1,25,000। মাশাআল্লাহ দর্শক 1,25,000। 9,000 বলছে। আচ্ছা দেন ভাই বলে বলছে 9,000। আচ্ছা দেখি আমি ভিডিও শেষে আসি, যাক বলছেন আমি ট্রাই করব, চেষ্টা করব। কত ওস্তাদ এটা?
শুনেন ভাই,
এটাও কিন্তু ষাঁড় বাচ্চার সাথে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
না না না, 9000। আমরা সাংবাদিক মানুষ আর ই করি না।
কত ভাই এটা? 1,30,000। হ্যাঁ,
টানে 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 টানে।
1,30,000 দর্শক চাওয়া দাম। আমরা এই পাশে যাব দর্শক, আরো কিছু সুন্দর কালেকশন থাকলে সেইটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। চাচা বয়স তো পুরা না? বাচ্চাটা বেটা বাচ্চা? কত চাচ্ছেন গাভী বাছুর? 115। তাতে কত দাম বলছে কাকা? কাস্টমার কত দাম বলছে এটা? কত দাম বলছে? 95,000। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ।
চার দাঁত, বাচ্চা ছোট না ভাই? মোটামুটি আজকে আমদানি দেখা যাচ্ছে, তবে কোয়ালিটি গরু দর্শক পাওয়া খুবই কষ্টকর, যায় না বললেই চলে এখন। এই পাশে সুন্দর ষাঁড় বাচ্চাওয়ালা দেখতেছি। চাচা ভালো আছেন? এইগুলো কিন্তু গাভী বাছুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রেগনেন্ট। এইটা, এটা বয়স কি ভাই? বয়সটা কি ভাই এটার? দুই দাঁত। হ্যাঁ, প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, হাইট অনেক বেশি। কয় মাসের গাভিন ভাই?
গাভীর 5 মাসে ভাইয়া।
5 মাসের। কত চাচ্ছেন?
পার্টি আছে, কথা বললে কিরকম হবে নি?
হ্যাঁ না সমস্যা নাই, এমনি বলেন।
পার্টি আছে তো। চাচ্ছি 70,000, 170।
1,70,000। আচ্ছা যাক, সমস্যা নাই, আপনি বেচা কিনা করেন।
যে যেরকম পারিচ্ছে বলিচ্ছে, তো বাজারের অবস্থা ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, ভালো না। এই পাশে দর্শক আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখতেছি। 1,70,000 উনি চাইলেন। তো আমরা নেক্সট ভিডিওতে প্রেগনেন্ট যে গরুগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। এই পাশে সুন্দর ষাঁড় বাচ্চা দেখছিলাম আমরা দর্শক, এই কারণে ছুটে চলে আসলাম ষাঁড় বাচ্চার কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই বাচ্চাটা একটু এই সাইডে ঠেলা দেন তো, এদিকে দেখান তো, দেখান তো, বাচ্চাটা অনেক সুন্দর।
দেখেন দেখেন, দিয়ে দেন,
দুইটা বাচ্চা নাকি এক গাভী?
দুইটা বাচ্চা দেখবেন, দুইটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান একটু দেখান। দুইটা দুই গাভী না ভাই, একটারই?
একটারই একটারই।
সত্যিতেই?
ওই দেখেন,
মাশাআল্লাহ, বাচ্চা দুইটা মানাইছে ভাই একসঙ্গে। কোনটা এটার বাচ্চা, কোনটা এটার?
এই দুইটাই।
দুইটাই সত্যিতেই? মাশাআল্লাহ। বয়স কি গাভীর? একটু এইদিকে নিয়ে আসেন। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম 2,20,000,
2,20,000। হ্যাঁ ভাই একটু গাভী এইদিকে নিয়ে আসেন তো দেখি। 2,20,000, বাচ্চা দুইটা একটা গাভীরই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নসিবে যদি থাকে আপনি আপনি আসিবে, এইরকম একটা ইয়ে আছে না, সেইরকম হয়েছে। 2,20,000 চাচ্ছেন, কত দাম বলছে ভাই?
80 82 এরকম বলতেছে।
1,80,000 82, 1,80,000 82 বলছে। হ্যাঁ
হ্যাঁ, 200 ভাঙা বলতেছে।
200 ভাঙ্গে বলতেছে। নিয়ত কত আপনাদের? 200-র নিয়ত। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটু পার
বয়স দুই দাঁত না?
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
প্রথম বিয়া নেই মাশাআল্লাহ, দুইটা বাচ্চা একসঙ্গে। প্রথম, হ্যাঁ প্রথম বিয়া নেই তাও আবার।
দুটা বাচ্চা একটা গরুরই।
এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা দুইটা কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর। 1,80,000 পর্যন্ত দাম বলছে।
82।
1,82,000। হ্যাঁ 1,82,000। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য। দুধ তো দুটার জন্য যথেষ্ট হয়, কারণ বাচ্চার চেহারা অনেক সুন্দর। বাসা কোথায় ভাই আপনাদের? বাসা কোথায়?
মান্দা থানায় সতীহাট।
সতীহাটে। হ্যাঁ আচ্ছা, দেখেন খুব সুন্দর গাভী যে নিবে, প্রথম বিয়ানেই দুইটা বাচ্চা হয়েছে। তো দর্শক দেখলেন যে একটি গাভীর দুইটা বাচ্চা হয়েছে আর দুইটাই কেমন সুন্দর। আসলে সবসময় এরকম ইয়ে পাওয়া যায় না, চমৎকার। তো এই পাশে আরো কিন্তু গাভী বাছুর রয়েছে, সেগুলো একটু দেখায় আপনাদের, যাতে করে দেখতে পারেন। দেশাল গাভীর থেকে শাহিওয়াল। বয়স তো পুরানা ভাই। কত যাচ্ছেন গাভী বাছুর?
এটা 107 চাওয়া দাম।
107। কত দাম বলছে ভাই?
দাম বলছে ভাই 90, একটু ভাঙ্গে 90।
90, একটু ভাঙ্গে 90। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইজান। গাভীটার বয়স ভাই? 6 দাঁত। ষাঁড় বাচ্চা না বেটি বাচ্চা? কত চাইলেন?
দুধ খাওয়ার
28, 30।
30 চাইছে না? দুধ কেমন হয় ভাই এটা? 5-6 কেজি। হ্যাঁ কত দাম বলে ভাই বাজারে? 15,000, 1,15,000। দর্শক 1,15,000 পর্যন্ত দাম উনি পাইছেন। তো যাই হোক, আমরা আজকের হাট থেকে কিন্তু বেশ সুন্দর কিছু আশা করি যে আপনাদের দেখাইতে পারছি। এই পাশে একটি গরু রয়েছে, এটা দিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম। ভালো ভাই? বেটা বেটা না বেডি? বেডি বাচ্চা। আচ্ছা, বয়স 2 দাঁত। কত চাচ্ছেন? 1,30,000। তাতে কত দাম বলে কাস্টমার?
মেলায় দাম বলেছে, কেউ 10 বলেছে, কেউ 12 বলেছে।
10-12। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক এই ছিল আজকের চৌবাড়ি হাটের আপডেট। আমরা এই ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।